একটি দিনের একটু পরশ ওই আজই আমার বুকে দোলে। ওরে অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে। তোমার একটি দিনের একটু পরশ আজই আমার বুকে দোলে। ওরে অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে। তোমার স্মৃতির প্রীতি ওই প্রদীপ আজ, স্মৃতির প্রীতি প্রদীপ আজ মিটি মিটি জ্বলে। অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে। আরে এমনি সেদিন বয়েছিল মলাই সমীরণ, ও ছিল চাঁদের হাসি, ফুলের সুবাস, বাঁশির শিহরণ। ওই আমি ওই আজও তা হইনি বিস্মরণ, জাগে হৃদি তলে। ও সেই ফেলে আসা দিনের ছবি আমায় কত কি যায় বলে। অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে। আর আমার ব্যথার সুর জড়ানো জল ঝরানো আখি, ওরে পিউ কাহাবো লিয়া ডাকে জোড় ভাঙ্গা এক পাখি। ও তার প্রাণের ব্যথা শুধায় নাকি বিচ্ছেদ ব্যথায় ভুলে। ইয়ে ওই আমি কৃষ্ণ হারা, ওই জ্যান্ত মরা তারা ফিরিত জঙ্গলে। অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে।
আরে কলের জাহাজ ওই জলে চলে, পিছনে তার ঢেউ, ওরে সম ব্যথার ব্যথিত বিনে বোঝে না তা কেউ। ওরে যে ব্যথায় ব্রজের কুলের বউ সংসারের সব ভোলে, এ হয়ে কৃষ্ণ হারা জানতে মরা ফিরিত জঙ্গলে। অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে। আর বান্ধব বিনা শহর বন্দর বনের মতো লাগে, ওরে মনের মানুষ হারা হলে কেন হেন জাগে। ওই আমি সে ব্যথা বুঝি নাই আগে, পূর্ব রাগের ছলে। এ ও পাগল বিজয় বলে মন হারায়ে, বিজয় কাঁদে মন হারায়ে বিজনে বিরলে। অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে। তোমার একটি দিনের একটু পরশ আমার বুকে দোলে। অতীতের সেই দিন গেছে মোর কোন সুদূরে চলে।